Hello everyone, নতুন বউকে নিয়ে পরের দিন সকালটা শুরু হলো। আধ ঘন্টা ঘুমের পর এই যে চা আর মুড়ি ঘুগনি চলে এসছে।
শালু বিয়ে করে কেমন লাগছে? ওইটা আলু ভালো বেশি হয়ে গেছে, মানে তোর ভালো লাগছে বল সত্যি সত্যি মন থেকে। যেরকমটা ফিল হয় ঠিক সেরকমটা। ওই বাড়ি ছেড়ে এই বাড়ি আসলে যেরকমটা ফিল হয়। দেখ দেখ ওকে এরমভাবে ক্যামেরাতে নিয়েছিলাম, অন্যরকম ছিল, এবার হ্যাপি হোলি হয়ে গেছে মাথায়।
যাই হোক, এরপরেই সবাই চলে আসে নতুন বউকে ঘিরে নতুন নতুন গল্প করতে। আমরা ওখানে বসেছিলাম আর তারপর মনে হলো স্নান করে নেওয়াটা ইম্পর্ট্যান্ট, কারণ ঘুম হয়নি, শরীর খারাপ করছিল, তো সেই অনুযায়ী করেও নিয়েছিলাম স্নান। আর এরপরে এই যে আমাদের জামাই একটুখানি ঘুমাচ্ছিল, আর তার একমাত্র ছোট শালি এই যে বদমাইশি, আর আমরা ওকে ডিরেকশন দিচ্ছিলাম এখান থেকে। আর তারপরে খাওয়ার সময় হয়ে যায়, আমাদের খেতে যেতে বলে, তো আমরা চলে এসেছি খেতে। এই যে
বাবা বাবা কত দায়িত্ব। Thank you. দেখো কি সুন্দর দিচ্ছে। ওরে বাবারে, এটা এটা অনেকগুলো আছে।
আর এই যে আমি আর রাহি বসে পড়েছি এদিকে। তো রাহি তখন আমাদের ঘুমের আলোচনা চলছিল, এত ঘুমিয়ে ওর ঘুম কাটেনি, আমি তো ঘুমাইনি। তারপর আস্তে আস্তে মাছের ঝোল ভাত আরও তরকারি দিয়ে খেয়ে নিয়ে আমাদের শালুর মামা শ্বশুর বাড়িতে আমরা দুজন চলে এসেছিলাম ঘুমাতে।
এই আর এক
তো দু ঘন্টা সুন্দর ঘুমিয়ে নিয়েছি, যাতে রাত্রিবেলায় আমাদের এনার্জি থাকে। তারপরে এই বাড়িতে চলে এসেছিলাম, আর আমাদের নতুন জামাই গোলাপ দিয়েছে, মাথায় লাগাবো বলেছিলাম, ওই জন্য এনে দিয়েছিল। আর এদিকে ডেকোরেশন শুরু হয়েছিল, আর যেখানে আমরা ঘুমিয়েছিলাম সেখানেই আমাদের সাজতে পাঠিয়েছিল। আর শালু ততক্ষণে সাজতে চলে গিয়ে এই মুহূর্তেও সাজা হয়ে গেছিলো। তারপর রাহিকে সাজিয়ে দিয়ে আমি নিজে সেজে তাড়াহুড়ো করে, তাও অনেকটা লেট হয়ে গেছিলো। তো এই যে আমার রিসেপশন লুক, মানে শালুর রিসেপশানে আমার লুক, তো কেমন লাগছে জানিও। এটা নতুন শাড়ি ওর বিয়ের জন্যই কিনেছি, তো বাকিদের রিভিউ খুব ভালো ছিল শাড়িটা নিয়ে, তোমাদের কেমন লাগলো জানিও। আর এই যে আমার বোন।
দেখাবো এই
আর আসার সাথে সাথেই আমার এই যে গরম লেগে গেছে, চলে এসেছি ঘরে। আর ওকে কতটা মিষ্টি লাগছে তাই না, একদম লুকটা চেঞ্জ হয়ে গেছে, বেশ দেখছিলাম ভালো লাগছিল। আর এদিকে একজন জেঠিমা কাকিমা যাই হোক, উনি আমাদেরকে ওনার মেয়ের বাড়িতে ঘুরতে নিয়ে আসলো। ওখানটায় পুকুরটা ছিল কি সুন্দর। তারপরে একটুখানি ঘুরেই আর কি চলে এসেছিলাম এদিকে, কারণ কন্যাযাত্রী আসছে শুনছিলাম। তো কফি টফি একটুখানি খেতে হতোই, কারণ ভীষণ খিদে পেয়েছিল। আর এই রাস্তাটা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। এই আলোকসজ্জা তো আমার বরাবরই খুব পছন্দের, তোমরা জানোই। তেহট্টে জগদ্ধাত্রী পুজো এরমভাবে যখন সাজায় আমার তো আরও ভালো লাগে, বা যে কোনো যে কোনো ডেকোরেশন এরকম করলেই ভালো লাগে। তারপরে এই যে কবির মেয়ে চলে এসছে।
আজকে সেট করেছি।
তুই কি আমাকে মিস করেছিস?
হুম, তুমি আজকেও সেট করেছি।
হ্যাঁ,
আর এই যে একটা মিষ্টি বাচ্চা, যাকে আগের ব্লগেও দেখেছো।
হ্যাঁ,
আর চলে এসেছি এই যে এদিকে কন্যা যাত্রী, সবাই তত্ত্ব হাতে করে।
আসুন আসুন আমাদের বাড়ি কন্যা চ চ, thank you.
তারপর হচ্ছিল বাইরে উদুম নাচ, সবাই আমাকে জোর করে হাত ধরে টেনে নিয়ে আসলো, আমি তো নাচিনি। আর তারপর যাই হোক এখানে চলে এসেছিলাম, বসেছিলাম ভাই বোন এদের সাথে, আর রাহি আমার কোলে বসেছিল।
ছেলে
তারপর চলে আসলাম খেতে, কারণ যেতে হবে বাড়ি। রাত বারোটা বাজে সেই মুহূর্তে, বোধহয় বারোটা সাড়ে বারোটা হবে। আমি আর রাহি বরাবরের মতো পাশাপাশি বসেছি এই বিয়েবাড়ির সিজনটাই। আর এই যে এটা ছিল মেনু। তারপর একে একে সব খাবার আসতে শুরু করে। আর আমরা খেতে খেতে এত ভীষণ হেসেছি, মানে সে বলার বাইরে।
তোকে অত সবগুলোতে একসাথে
তারপর অ্যাট্রাকশন মাটন থেকে শুরু করে সব কিছুই খেয়ে নিয়েছি। আর এই যে তত্ত্ব, আর ওই যে ওটাকে কি বলে কি বলে জানিও ভুলে গেছি। যাই হোক, তারপরে হচ্ছিল ভীষণ নাচ, ওখান থেকে আমাকে ডাকাডাকি চলছিল, আমি যাইনি। তারপরে এই যে উঠে পড়েছি বাসে, আর বাসের জায়গা ছিল না, যেই কারণে আমরা এই যে বাসের নিচের ওই জায়গাটায় একটা চাদর পেতে সবাই মিলে বসেছিলাম। আর আস্তে আস্তে সবাই ঘুমের দেশে পাড়ি দিচ্ছিল, কারণ সবাই ভীষণ টায়ার্ড। ভোরবেলায় বিদায় হয়েছে, তারপরে রাতেই রিসেপশন, এতটা জার্নি করে এসছে। তো আমার এক কাঁধে আর একটা বোন আর আর এক কাঁধে রাহি, এই দুটো বোনকে নিয়ে আমি এসেছি।
হয়ে গেছে প্যান্ডেল খোলা? তিনটের সময় বাড়ি ঢুকছি, ভাবা যায়?
তো রাত তখন তিনটে, আর আমরা বাড়ি ঢুকেছি। আর সবাই জানো যে মেকআপ লাস্টে কত বেশি গ্লো করে, আর তখন নিজেকে এত বেশি ভালো লাগছিল, মানে সে বলার বাইরে, ইচ্ছাই করে না মেকআপটা রিমুভ করার।
লাগছে, অস্থির হয়ে গেছে, ভালোই নাচ বিয়ে বাড়ি শেষ নাকি?
আমি এখানে বলছিলাম বিয়ে বাড়ির শেষ, আর মেকআপ করবো না, এই কারণে আমি একটু যা মেকআপ করি।
আর মেকআপ করবো না।
তারপর পরের দিন উঠেই এই যে ওরা আমাকে দিতে এসেছিলো, আর আমি কুল খাইনি বলে মাঝ রাস্তা থেকে কুল গাছ যতবার দেখতে পেয়েছি এইটাই একটা পাওয়ার চান্স ছিল।
এই কটা দিবি হবে, এই
আমাকে সবাই একটু কুল এনে দিচ্ছিল, আমি খুব খুশি হয়েছি। তারপর এই যে পরের দিন সকালেই আর কি বাড়ির পথে রওনা দিয়েছিলাম। তারপর কুলটা যে কি সুন্দর খেতে ছিল, মানে বলার বাইরে। এই বছরের প্রথম এবং শেষ কুল খেয়ে এই যে আবার চললাম বাড়ির পথে।
বাড়ি পর্ব শেষ, চলে এসেছি বাড়ি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ। টাটা।